সকাল 8:20 নাগাদ প্রাক্তন মুখ্যমন্ত্রীর জীবনাবসান। দীর্ঘদিন ধরে আপনারা জানেন ফুসফুসে সংক্রমণে ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকালে প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। সন্দীপ সরকার রয়েছেন। সন্দীপ, এর আগেও তো এই ধরনের অসুস্থতায় ভুগেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বারবার তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এবার এতটাই তিনি অসুস্থ হয়ে পড়লেন যে তাকে হাসপাতালেও আর স্থানান্তরিত করার সেই সময়টুকুও পাওয়া গেল না।
দেখো, সেরকমটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যায়নি। এখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া গেল না কেন, এই বিষয়টা তো অবশ্যই তার পরিবার এবং চিকিৎসকেরা বলতে পারবেন, যেটা এখনো পর্যন্ত তাদের কাছ থেকে কোনো রকম প্রতিক্রিয়া আমরা পাইনি। তবে আজকে সকালবেলা সংক্রমণ বাড়াবাড়ি মাত্রায় পৌঁছে যায় এবং প্রবল শ্বাসকষ্ট শুরু হয় তার, এবং সংক্রমণ কমানোর জন্য যা যা পদ্ধতি চিকিৎসকেরা এতদিন ধরে অবলম্বন করে এসেছেন তার কোনোটাই কিন্তু কাজকে কাজ দেয়নি। তাকে অক্সিজেন সাপোর্ট সিস্টেম তার বাড়িতেই থাকে, সবসময় অক্সিজেন সাপোর্ট সিস্টেম বাড়িতে থাকে, বাইপ্যাপ বাড়িতে থাকে, বাড়িতে একটা ছোট, বলা যেতে পারে ছোটখাটো একটা আইসিইউর মতোই ব্যবস্থাপনা তৈরি করে রাখা আছে। কিন্তু তা যে কোনোভাবেই কাজ দিল না, অর্থাৎ একেবারে আপৎকালীন সময় যে তাকে কাজে লাগানো গেল না, সেটা কিন্তু স্পষ্ট। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য দফায় দফায় অসুস্থ হয়েছেন। যতদূর মনে পড়ছে 2021 সালে তিনি কোভিডে আক্রান্ত হয়েছিলেন এবং সে সময় একেতেই তিনি ক্রনিক সিওপিডি সমস্যায় ভুগতেন, তার উপরে কোভিড তার ফুসফুসকে কিন্তু আরো অনেকটা কম্প্রোমাইজ করে দিয়েছিল, আরো অনেকটা ক্ষতি করেছিল ফুসফুসের। এবং তারপরেও তিনি কখনো হাসপাতাল কখনো বাড়ি, আমরা দেখেছি যে অন্তত বার দুয়েক তাকে উডল্যান্ড হাসপাতালে ভর্তি করতে হয়েছে এবং যখনই তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন মোটামুটিভাবে একটা লম্বা সময় তাকে হাসপাতালে রাখতে হয়েছে, এমনকি তাকে ভেন্টিলেটর সাপোর্ট সিস্টেমও দিতে হয়েছিল উডল্যান্ড হাসপাতালে বার দুয়েক। তারপরেও তিনি সেই শ্বাসকষ্টজনিত সমস্যাকে জয় করে বাড়িতে ফিরেছিলেন। কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না, অন্তত চিকিৎসকদের সূত্রে আমরা সেটাই জানতে পারছি। পারিবারিক চিকিৎসকদের মধ্যে সকলে কলকাতাতে নেই, কয়েকজন বাইরে রয়েছেন। তাকে যে উৎপল বন্দ্যোপাধ্যায়, যে চিকিৎসক তার নিয়মিত খোঁজখবর রাখেন, তিনিও শহরে ছিলেন না, তিনি উত্তরবঙ্গে ছিলেন। ফলে কিছুটা সময় সেখানে ব্যয় হয়েছিল। তবে যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে যখন তার ভোররাতে শারীরিক অসুস্থতা বাড়াবাড়ি জায়গায় যায় তখন হাসপাতালে খবর যায়, হাসপাতাল থেকে চিকিৎসক দল ছুটে আসেন এবং তারপর তারাই কিন্তু তাকে ফেরানোর জন্য আপৎকালীন যা যা করণীয় চিকিৎসকেরা সেটা করা শুরু করে দেন। কিন্তু তারপরেও শেষ রক্ষা করা যায়নি। 8:20 নাগাদ মারা গিয়েছেন তিনি। তার প্রয়াণে একটা কিন্তু অধ্যায়ের পরিসমাপ্তি হলো বলা যেতে পারে। দীর্ঘ প্রায় 11 বছর তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন এবং তারপর থেকে তিনি মুখ্যমন্ত্রিত্ব যাওয়ার পর থেকে তাকে কিন্তু আমরা সেভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে মাঠে নেমে, ময়দানে নেমে রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হতে আর আমরা দেখিনি।
তো একবার তিনি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গিয়েছিলেন, তবে তিনি মঞ্চে ওঠেননি। আর তার শারীরিক অসুস্থতার কারণে বাড়িতেই তিনি থাকতেন, বাড়িতেই চিকিৎসকেরা যেতেন, বাড়িতেই তার চিকিৎসা চলতো, পরীক্ষা নিরীক্ষা যা কিছু সেটা বাড়ি থেকেই হতো। একেবারে যখন গুরুতর অসুস্থতা দেখা যেত তখন অনেকটা তার আপত্তিকে অগ্রাহ্য করেই কিন্তু হাসপাতালে জোর করেই ভর্তি করা হতো। কখনো তার দলের প্রবীণ সহকর্মীরা যারা রয়েছেন, নেতৃত্ব যারা রয়েছেন, তাদের এক প্রকার তারা জোর করে হাসপাতালে ভর্তি করিয়েছেন, কখনো চিকিৎসকরা তারা এক প্রকার জোর করে তাকে হাসপাতালে ভর্তি করেছেন। কোনো সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য স্বইচ্ছায় হাসপাতালে যেতে চাননি, অন্তত সেরকমটাই কিন্তু এতদিন পর্যন্ত হয়ে এসেছে। পরিবারের সদস্যদের কথাও তিনি অনেক সময় অগ্রাহ্য করেছেন, কিন্তু সে এর আগে যে দুবার তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে প্রত্যেকবারই কিন্তু দলের নির্দেশে, দলের নেতৃত্বের এক প্রকার জোর করেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এবং আমরা দেখেছি যে হাসপাতালে পৌঁছেও কিন্তু তিনি বেশি দিন হাসপাতালে থাকতে চাননি, তার আপত্তির কথা তিনি জানিয়েছিলেন এবং তারপর তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়েছিল। শেষবার তিনি যখন উডল্যান্ডস হাসপাতাল থেকে ফিরেছিলেন তখনও কিন্তু তাকে বাড়িতেই ক্রিটিক্যাল কেয়ার সাপোর্টের জন্য একাধিক ব্যবস্থাপনা করে তারপর তাকে বাড়িতে ফেরানো হয়। কিন্তু তারপরে তার হাসপাতাল থেকে ফেরার পরে অনেকটা সময় তিনি বাড়িতে ছিলেন, ভালোই ছিলেন, কিন্তু এই বর্ষার মরশুম পড়তে না পড়তেই তার শ্বাসকষ্ট বাড়ে এবং বুকের সংক্রমণ সেটাও বেড়ে গিয়েছিল। অন্তত পারিবারিক চিকিৎসক এবং যারা তাকে নিয়মিত তার সঙ্গে খোঁজখবর রাখতেন তাদের থেকেই আমরা জানতে পারছি।
হুম হুম
এবং সেই বাড়াবাড়িটা একটা জটিল জায়গায় চলে যায় গতকাল রাত থেকে। তিনি তার শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তিনি প্রায় অচৈতন্য অবস্থায় চলে গিয়েছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার এই ফুসফুসের সমস্যা সেটা গুরুতর জায়গায় চলে যাওয়ার পর তার হৃদযন্ত্রের যে স্বাভাবিক ক্রিয়া, সেই হৃদযন্ত্রের স্বাভাবিক ক্রিয়া কিন্তু ব্যাহত হতে থাকে। এরপরই ডাক্তারদের কাছে খবর যায়, চিকিৎসক দল ছুটে আসে বাড়িতে, এমার্জেন্সি অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয় এবং কার্ডিয়াক সেট আপ নিয়ে আসা হয়, তাকে হাসপাতাল।
একেবারে সন্দীপ, সব রকম ব্যবস্থা করা হয়েছিল, চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না।